যখনই মার্কিন সামরিক বাহিনী কোনো দেশে হামলা চালিয়েছে, তারা অনায়াসেই বিজয় লাভ করেছে। কিন্তু ইয়েমেন একটি ভিন্ন এক গল্প। ইয়েমেন প্রতিরোধ যোদ্ধারা যেভাবে যুদ্ধ করেছে তা মার্কিন বাহিনীর জন্য এক বিশাল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেন কেন এই যুদ্ধ এত কঠিন হয়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ইয়েমেনিরা বিশ্ব শক্তিকে চ্যালেঞ্জ করে যাচ্ছে, কেন পশ্চিমা বিশেষজ্ঞরা বলছেন মার্কিন বাহিনীর জন্য এটি একটি ভয়ঙ্কর এক যুদ্ধ, এবং কিভাবে এই যুদ্ধ বিশ্ব রাজনীতিকে বদলে দিচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এমন কিছু তথ্য শেয়ার করব যা মূলধারার মিডিয়াতে খুব কমই উঠে আসে। মধ্যপ্রাচ্যের অন্যতম আলোচিত সামরিক শক্তি হয়ে উঠেছে ইয়েমেনের হুতি বাহিনী। তাদের শক্তির মূল কারণ ইয়েমেনের ভৌগোলিক বৈশিষ্ট্য, উন্নত অস্ত্রভাণ্ডার এবং কৌশলগত যুদ্ধ কৌশল। ইয়েমেনের পাহাড়ি অঞ্চলগুলো গেরিলা যুদ্ধের জন্য আদর্শ। শত্রুপক্ষের জন্য এখানে অভিযান চালানো অত্যন্ত কঠিন। হুতিদের হাতে রয়েছে উন্নত ballistic missile, cruise missile, kamikaze drone এবং অ্যান্টিশিপ missile, যা তারা কার্যকরভাবে ব্যবহার করছে। গেরিলা যুদ্ধেও ইয়েমেনিরা অপ্রতিদ্বন্দ্বী। শত্রুর বিরুদ্ধে আকস্মিক আক্রমণ চালিয়ে দ্রুত সরে যাওয়ার দক্ষতা যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর প্রভাব ফেলে। সৌদি আরবের বিরুদ্ধে চলা যুদ্ধে হুতিরা গেরিলা যুদ্ধের মাধ্যমে সৌদি সেনাবাহিনী সবথেকে বেশি ক্ষতি করেছিল। তাদের বিস্তীর্ণ পাহাড়ি এলাকায় প্রাকৃতিক বাংকারগুলোতে দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি নেওয়ার মাধ্যমে বড় যুদ্ধগুলোর প্রস্তুতি নেয় হুতিরা। তাছাড়া পাহাড়ি ও মরুভূমি অঞ্চলের স্থায়ী বাসিন্দা হওয়ার সুবিধাটাও ভোগ করে পুরোপুরি। তাদেরকে মরুভূমি সবথেকে ভয়ঙ্কর যোদ্ধা বলা হয়। ড্রোন হামলাতেও পারদর্শী ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। প্রকৃতপক্ষে প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করার জন্য এটি একটি অত্যন্ত ভয়ঙ্কর অস্ত্র। হুতিরা বিভিন্ন ধরনের নজরদারি এবং কমব্যাট ড্রোন তৈরি করে এবং পরিচালনাতেও দক্ষ। মাঝে মাঝে তারা তাদের সুইসাইড ড্রোনগুলো দিয়ে সৌদি আরবের বিভিন্ন তেল ক্ষেত্রে হামলা চালায়। শত্রু সেনাবাহিনীর ভারী সাঁজোয়া যান ধ্বংসের জন্য তারা তাদের আত্মঘাতী ড্রোনগুলো ব্যবহার করে থাকে। হুতিদের কাছে রয়েছে প্রচুর পরিমাণের সহজে হস্তান্তরযোগ্য ক্ষেপণাস্ত্র এবং মোবাইল রকেট লঞ্চার, যা শত্রুপক্ষের স্যাটেলাইট ও গোয়েন্দা নজরদারিকে ফাঁকি দিতে কার্যকর। ষাট হাজার সদস্যের সমন্বিত আর্টিলারি বাহিনী রয়েছে তাদের। Yemeni বাহিনীর এই সমন্বিত শক্তি তাদেরকে মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসাবে প্রতিষ্ঠা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করে যে তারা শুধুমাত্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোকেই লক্ষ্যবস্তু করেছে। তাহলে কেন তারা হুতিদের অস্ত্রভাণ্ডারে ক্ষেপণাস্ত্রের মধ্যে অবস্থান নিয়ে কিংবা ড্রোন লঞ্চ সাইট সঠিকভাবে শনাক্ত করতে পারছে না? চলুন জেনে নেই কিভাবে মার্কিন বাহিনী হামলা পরিচালনা করছে। লোহিত সাগরের আমেরিকায় বিমানবাহী রণতরী উপস্থিতি সাত অক্টোবরের আগে থেকেই রয়েছে। আসলে আমেরিকা কখনোই ইয়েমেনে একা বিমান হামলা করেনি। তাদের সাথে যোগ দিয়েছিল ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির যুদ্ধবিমানগুলো। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পরিচালিত সামরিক জোটটি সাধারণত ড্রোন স্ট্রাইক, বিমান হামলা, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অপারেশন পরিচালনা করে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইয়েমেনে বিভিন্ন সময়ে বিমান এবং স্থল হামলা চালিয়েছে। এই হামলায় বেসামরিক নাগরিকদের মধ্যে হতাহতের ঘটনা ঘটেছে, তবে নির্দিষ্ট পরিসংখ্যান পাওয়াটা কঠিন। সাম্প্রতিক হামলায় ইয়েমেনের আকাশের সীমানায় মার্কিন এফ এইটিন যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, যা ইয়েমেনের প্রতিরোধ সক্ষমতা প্রদর্শন করে।
আমেরিকান সমর বিশেষজ্ঞদের মতে ইয়েমেনে মার্কিন বাহিনীর সফলতার হার খুবই কম। এর কারণ অনুসন্ধান করেছেন তারা। তাদের অনুসন্ধানে উঠে এসেছে ভয়ঙ্কর এক তথ্য। ইয়েমেনিরা গাজার চেয়ে পাঁচশো গুণ বড় ভূখণ্ড নিয়ন্ত্রণ করে। এত বিস্তীর্ণ বিপদসংকুল পাহাড়ি এলাকায় যুক্তরাষ্ট্রের স্থল আক্রমণ চালানোর সক্ষমতা রাখে না। ইয়েমেনের সশস্ত্র বাহিনী মোকাবেলায় মার্কিন সামরিক বাহিনীর সামনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেই সম্পর্কে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গিল্টন কলেজের পরিচালক এলিজাবেথ ক্যান্ডেল ইউরোপীয় সংবাদ সংস্থাকে বলেছেন, আমেরিকার ইয়েমেনিদের অবমূল্যায়ন করা উচিত নয়, কারণ তারা অটল এবং শক্তিশালী যোদ্ধা, তারা সহজেই পরাজিত হবে না। বিশেষজ্ঞদের উদ্ধৃত দিয়ে ইউরোপীয় সংবাদ সংস্থা জানিয়েছে, এটি মার্কিন সামরিক জন্য একটি সতর্কবার্তা। ইয়েমেনিরা কয়েক বছর ধরেই কঠিন পরিস্থিতিতে এবং হাজার হাজার বিমান হামলার মধ্যে লড়াই করেছে এবং তাদের অবমূল্যায়ন করা উচিত নয়। ক্যান্ডেলের মতে দুই হাজার চোদ্দ সাল থেকে পশ্চিমা দেশগুলোর সহযোগিতায় সৌদি আরবের নেতৃত্বাধীন জোটের যুদ্ধে ইয়েমেন সশস্ত্র বাহিনী পঁচিশ হাজারেরও বেশি বোমা হামলা এবং বিমান হামলার শিকার হয়েছে এবং শেষ পর্যন্ত তারা সৌদির নেতৃত্বাধীন জোট বাহিনীকে পরাজিত করেছে। গাজা যুদ্ধের শুরু থেকে ইয়েমেন ফিলিস্তিনিদের সাথে একাত্মতা ঘোষণা করে এবং missile হামলা শুরু করে ইসরায়েলে। আর তখন থেকেই ইয়েমেন মার্কিন যুক্তরাষ্ট্রের, যুক্তরাজ্য এবং ইসরায়েলের ব্যাপক বিমান হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয় এবং এই পরিস্থিতিতে তারা শক্তিশালী হয়ে উঠতে সক্ষম হয়েছে। দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘের রিপোর্ট করেছিল যে ইয়েমেন সশস্ত্র বাহিনী একটি শক্তিশালী সামরিক সংগঠন। প্রতিবেদনে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সংখ্যা তিন লক্ষ পাঁচ হাজারেরও বেশি বলে অনুমান করা হয়। অন্যদিকে হেইন্স এএফ পিকে বলেন, তাদের কাছে দুই হাজার কিলোমিটার পাল্লার ক্রুইজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দীর্ঘ পাল্লার ড্রোন রয়েছে। যে কোনো পরিস্থিতিতে এই অস্ত্রগুলো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সম্ভব। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গিল্টন কলেজের পরিচালক আরও বলেন, যদিও ইয়েমেনিরা মার্কিন সামরিক বাহিনীর শক্তির সাথে প্রতিযোগিতা করতে পারে না, তবুও তারা অসম সংঘাতের ধরন থেকে উপকৃত হবে। লোহিত সাগরের ক্রমাগত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপের ফলে বিশ্বব্যাপী সামুদ্রিক বাণিজ্য এবং নৌ চলাচলের স্বাধীনতা ব্যাহত হবে। ইরান এবং তার মিত্রদের বিরুদ্ধে আন্তর্জাতিক রাজনৈতিক চাপ, বিশেষ করে আসানুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসাবে কোনো তালিকাভুক্ত করার কথা উল্লেখ করে ক্যান্ডেল জোর দিয়ে বলেন, লেবাননের প্রায় বিশ গুণ এবং গাজার চেয়ে পাঁচশো গুণ বড় আয়তনের অঞ্চল নিয়ন্ত্রণ করে আনসারুল্লাহ। তাদেরকে ধ্বংস করা এত সহজ হবে না। তাছাড়া অ্যাটলান্টিক কাউন্সিলের মতে ইয়েমেনের অস্ত্র শনাক্ত করা এবং ধ্বংস করা খুবই কঠিন। পশ্চিমা বিমান হামলাগুলো ইয়েমেনের অস্ত্রভাণ্ডারের কাছে পৌঁছাতে পারছে না। মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেন যা প্রত্যাশা করেছিল বাস্তবে তা হয়নি। তারা ভেবেছিল সহজেই এই যুদ্ধে তারা জয়লাভ করবে, কিন্তু ইয়েমেন যোদ্ধারা প্রমাণ করেছে যে অসম যুদ্ধে জয় করা সম্ভব। মার্কিন বিমান বাহিনী কি ইয়েমেনে সফল হতে পারবে, নাকি এটি হবে তাদের আরেকটি ব্যর্থ যুদ্ধ? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।